ফিলিস্তিন একটি ভূখণ্ড যেখানে প্রতিদিন মানবাধিকার লঙ্ঘন ও সহিংসতার চিত্র ফুটে ওঠে। গাজার আকাশে প্রতিধ্বনিত হচ্ছে বোমার শব্দ, আর গত এক বছরে ছয় নয় পাঁচ পাঁচ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। আহত হয়েছেন এক নয় শূন্য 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 জনেরও বেশি। পশ্চিম তীরে সহিংসতা বেড়ে গেছে। দুই শূন্য দুই তিন সালে এক চার ছয় জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যা দুই শূন্য শূন্য চার সালের পর সর্বোচ্চ। ইসরায়েলি সেনাবাহিনী গাজার চার শূন্য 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 বাড়ি ধ্বংস করেছে, দুই সাত আটটি শিক্ষা প্রতিষ্ঠান ও দুই সাত শূন্যটি স্বাস্থ্যসেবা কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো গভীর উদ্বেগ প্রকাশ করছে। কিন্তু ফিলিস্তিনের জনগণ শান্তি, স্বাধীনতা ও মানবাধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত তাদের প্রতি সমর্থন জানানো এবং শান্তিপূর্ণ সমাধানের জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো এই সহিংসতা ও মানবিক সংকটের জন্য গভীর উদ্বেগ প্রকাশ করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের একটি রিপোর্টে বলা হয়েছে, ইসরায়েলের ভেতর এবং অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ব্যাপারে ইসরায়েলের নীতি, আইন, আচরণ অ্যাপার্থাইড অর্থাৎ প্রাতিষ্ঠানিক বর্ণবাদের সমতুল্য। আন্তর্জাতিক আইনে এ ধরনের অ্যাপার্থাইড অর্থাৎ নির্যাতন এবং বৈষম্যমূলক আইনের মাধ্যমে একটি জনগোষ্ঠীর ওপর অন্য জনগোষ্ঠীর কর্তৃত্ব এবং শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা মানবতাবিরোধী অপরাধ হিসাবে গণ্য করা হয়। ফিলিস্তিনের জনগণ শান্তি, স্বাধীনতা ও মানবাধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছে। তাদের এই সংগ্রাম শুধু তাদের নিজেদের জন্য নয়, বরং সারা বিশ্বের জন্য একটি মানবাধিকার ও ন্যায় বিচারের বার্তা। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানানো এবং শান্তিপূর্ণ সমাধানের জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া।